আজকের প্রবন্ধ শান্তিনিকেতন গ্রন্থ থেকে দুঃখ। রচনাকাল ছাব্বিশে অগ্রহায়ণ তেরোশো পনেরো সাল। আমাদের উপাসনার মন্ত্রে আছে, নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ। সুখকরকে নমস্কার করি, কল্যাণকরকে নমস্কার করি। কিন্তু আমরা সুখকরকেই নমস্কার করি, কল্যাণকরকে সব সময়ে নমস্কার করতে পারি নে। কল্যাণকর যে শুধু সুখকর নন, তিনি যে দুঃখকর। আমরা সুখকেই তাঁর দান বলে জানি, আর দুঃখকে কোনো দুর্দৈবকৃত বিড়ম্বনা বলেই জ্ঞান করি। এই জন্যে দুঃখ ভীরু বেদনাকাতর আমরা দুঃখ থেকে নিজেকে বাঁচাবার জন্যে নানা প্রকার আবরণ রচনা করি। আমরা কেবলই লুকিয়ে থাকতে চাই। তাতে কি হয়? তাতে সত্যের পূর্ণ সংস্পর্শ থেকে আমরা বঞ্চিত হই। ধনী বিলাসী সমস্ত আয়াস থেকে নিজেকে বাঁচিয়ে কেবল আরামের মধ্যে পরিবৃত হয়ে থাকে। তাতে কি হয়? তাতে সে নিজেকে পঙ্গু করে ফেলে, নিজের হাত পায়ের উপর তার অধিকার থাকে না। যে সমস্ত শক্তি নিয়ে সে পৃথিবীতে জন্মেছিল সেগুলি কর্ম অভাবে পরিণত হতে পারে না, মুষড়ে যায়, বিগড়ে যায়। স্বরচিত আবরণের মধ্যে সে একটি কৃত্রিম জগতে বাস করে। কৃত্রিম জগৎ আমাদের প্রকৃতিকে কখনোই তার সমস্ত স্বাভাবিক খাদ্য যোগাতে পারে না। এই জন্যে সে অবস্থায় আমাদের স্বভাব একটি ঘর গড়া পুতুলের মতন হয়ে ওঠে, পূর্ণতা লাভ করে না। দুঃখের আঘাত থেকে আমাদের মনকে ভয়ে ভয়ে কেবলই বাঁচিয়ে রাখার চেষ্টা করলে জগতে আমাদের অসম্পূর্ণভাবে বাস করা হয়। সুতরাং তাতে আমাদের কখনোই স্বাস্থ্যরক্ষা ও শক্তির পরিণতি হয় না। পৃথিবীতে এসে যে ব্যক্তি দুঃখ পেলে না, সে লোক ঈশ্বরের কাছ থেকে তার সব পাওনা পেলে না, তার পাথেয় কম পড়ে গেল।
যাদের স্বভাব অতি বেদনাশীল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তাদের বাঁচিয়ে চলে। সে ছোটকে বড় করে তোলে বলেই লোকে কেবলই বলে কাজ নেই। তার সম্বন্ধে লোকের কথাবার্তা ব্যবহার কিছুই স্বাভাবিক হয় না। সে সব কথা শোনে না কিংবা ঠিক কথা শোনে না। তার যা উপযুক্ত পাওনা তা সে সবটা পায় না কিংবা ঠিক মতো পায় না। এতে তার মঙ্গল হতেই পারে না। যে ব্যক্তি বন্ধুর কাছ থেকে কখনো আঘাত পায় না, কেবলই প্রশ্রয় পায়, সে হতভাগ্য, বন্ধুত্বের পূর্ণ আস্বাদ থেকে বঞ্চিত হয়। বন্ধুরা তার সম্বন্ধে পূর্ণরূপে বন্ধু হয়ে উঠতে পারে না। জগতে এই যে আমাদের দুঃখের পাওনা, এ যে সম্পূর্ণ ন্যায়সঙ্গত হবেই তা নয়। যাকে আমরা অন্যায় বলি, অবিচার বলি, তাও আমাদের গ্রহণ করতে হবে। অত্যন্ত সাবধানে সূক্ষ্ম হিসেবের খাতা খুলে কেবলমাত্র ন্যায্যটুকুর ভিতর দিয়েই নিজেকে মানুষ করে তোলা, সে তো হয়েও ওঠে না, এবং হলেও তাতে আমাদের মঙ্গল হয় না। অন্যায় এবং অবিচারকেও আমরা উপযুক্তভাবে গ্রহণ করতে পারি, এমন আমাদের সামর্থ্য থাকা চাই। পৃথিবীতে আমাদের ভাগে যে সুখ পড়ে, তাও কি একেবারে ঠিক হিসেব মতো পড়ে? অনেক সময়ে কি আমরা গাঁঠের থেকে যা দাম দিয়েছি তার চেয়ে বেশি খরিদ করে ফেলিনে? কিন্তু কখনো তো মনে করিনে আমি তার অযোগ্য। সবটুকুই তো দিব্য অসংকোচে দখল করি। দুঃখের বেলাতেই কি কেবল ন্যায় অন্যায়ের হিসাব মেলাতে হবে? ঠিক হিসেব মিলিয়ে কোনো জিনিস যে আমরা পাইনে, তার একটি কারণ আছে। গ্রহণ এবং বর্জনের ভেতর দিয়েই আমাদের প্রাণের ক্রিয়া চলতে থাকে। কেন্দ্রানুগ এবং কেন্দ্রাতিগ, এই দুটো শক্তি আমাদের পক্ষে সমান গৌরবের। আমাদের প্রাণের, আমাদের বুদ্ধির, আমাদের সৌন্দর্যবোধের, আমাদের মঙ্গল প্রবৃত্তির, বস্তুত আমাদের সমস্ত শ্রেষ্ঠতার মূল ধর্মই এই যে সে কেবলমাত্র নেবে তা নয়, সে ত্যাগও করবে।
এই জন্যই আমাদের আহার্য পদার্থে ঠিক হিসাব মতো আমাদের প্রয়োজনের উপকরণ থাকে না। তাতে যেমন খাদ্য অংশ আছে, তেমনি অখাদ্য অংশও আছে। এই অখাদ্য অংশ শরীর পরিত্যাগ করে। যদি ঠিক ওজন মতো নিছক খাদ্য পদার্থ আমরা গ্রহণ করি, তাহলে আমাদের চলে না, শরীর ব্যাধিগ্রস্ত হয়। কারণ কেবল কি আমাদের পাক শক্তি পাকযন্ত্র আছে? আমাদের ত্যাগ শক্তি ও ত্যাগযন্ত্র আছে। সেই শক্তি সেই যন্ত্রকেও আমাদের কাজ দিতে হবে, তবেই গ্রহণ বর্জনের সামঞ্জস্যে প্রাণের পূর্ণতা সাধন ঘটবে। সংসারে তেমনি আমরা যে কেবলমাত্র ন্যায়টুকু পাব, কেউ আমাদের প্রতি কোনো অবিচার করবে না, এও বিধান নয়। সংসারে এই ন্যায়ের সঙ্গে অন্যায় মিশ্রিত থাকা আমাদের চরিত্রের পক্ষে একান্ত আবশ্যক। নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়ার মতো আমাদের চরিত্রের এমন একটি সহজ ক্ষমতা থাকা চাই, যাতে আমাদের যেটুকু প্রাপ্য, যেটুকু অনায়াসে গ্রহণ করি এবং যেটুকু ত্যায্য সেটুকু বিনা ক্ষোভে ত্যাগ করতে পারি। অতএব দুঃখ এবং আঘাত ন্যায্য হোক বা অন্যায্য হোক, তার সংস্পর্শ থেকে নিজেকে নিঃশেষে বাঁচিয়ে চলবার অতি চেষ্টায় আমাদের মনুষ্যত্বকে দুর্বল ও ব্যাধিগ্রস্ত করে তোলে। এই ভীরুতায় শুধুমাত্র বিলাসিতার পেলবতা ও দৌর্বল্য জন্মে তা নয়, যে সমস্ত অতি বেদনাশীল লোক আঘাতের ভয়ে নিজেকে আবৃত করে তোলে, তাদের শুচিতা নষ্ট হয়। আবরণের ভিতরে ভিতরে তাদের অনেক মলিনতা জমতে থাকে। যতই লোকের ভয়ে তারা সেগুলো লোকচক্ষুর সামনে বের করতে না চায়, ততই সেগুলো দূষিত হয়ে উঠে স্বাস্থ্যকে বিকৃত করতে থাকে। পৃথিবীর নিন্দা, অবিচার, দুঃখ, কষ্টকে যারা অবাধে অসংকোচে গ্রহণ করতে পারে, তারা যে কেবল বলিষ্ঠ হয় তা নয়, তারা নির্মল হয়। অনাবৃত জীবনের উপর দিয়ে জগতের পূর্ণ সংঘাত লেগে তাদের কলুষ ক্ষয় হয়ে যেতে থাকে। অতএব সমস্ত মন প্রাণ নিয়ে প্রস্তুত হও।
যিনি সুখকর তাঁকে প্রণাম করো এবং যিনি দুঃখকর তাঁকেও প্রণাম করো। তাহলেই স্বাস্থ্য লাভ করবে, শক্তি লাভ করবে। যিনি শিব, যিনি শিবতর, তাঁকেই প্রণাম করা হবে।